খাস কলকাতার বিবাদীবাগের একটা আহ, আগ্নেয়াস্ত্রর দোকান থেকে বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র সরবরাহের অভিযোগ উঠেছে আহ, দোকানের এক কর্মীর বিরুদ্ধে। পাশাপাশি এই ঘটনায় ইতিমধ্যেই জীবনতলা থেকে আহ, বিপুল পরিমাণ আহ, আগ্নেয়াস্ত্রের কার্তুজ উদ্ধার হয়েছে, প্রায় একশো নব্বই রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। সেই ঘটনায় আহ, পুলিশ তদন্ত করছে। ইতিমধ্যেই ছজনকে আহ, গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় কিভাবে এইরকম এত বড় আহ, বিপুল পরিমাণ যে আগ্নেয়াস্ত্র কার্তুজ, যেগুলো একটা আইনি দোকান থেকে, বলতে গেলে বৈধ দোকান থেকে অবৈধভাবে চোরাচালান বা সরবরাহ হতো কিভাবে?
মমতা ব্যানার্জির উচিত এই আইনি যে দোকানগুলোর থেকে যেখানে অস্ত্র বিক্রি হওয়ার কথা সেখানে বেআইনিভাবে যেখানে অস্ত্র বিক্রি হচ্ছে তাদেরকে আরও যত রকম অনুমোদন দেওয়া উচিত সেই অনুমোদন দিয়ে দেওয়া উচিত। কারণ পশ্চিমবঙ্গের বুকে আপনি দেখবেন আগে বিহারের মুঙ্গের বিখ্যাত ছিল অস্ত্র আনার জন্য, আজকে পশ্চিমবঙ্গে আর মুঙ্গের বিহারের উপর নির্ভরশীল নয় অস্ত্র কারখানা। আজকে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রেই মমতা ব্যানার্জির সৌজন্যে ছড়িয়ে পড়েছে। ন্যাচারাল কোর্সেই এই সমস্ত বেআইনি অস্ত্র বিক্রি হবে, খুব স্বাভাবিক ব্যাপার। বিজনেস সামিট হচ্ছে প্রত্যেক বছর, মমতা ব্যানার্জি শিল্প আনার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে শিল্প কারখানা তৈরি হচ্ছে না, উল্টে যে সমস্ত কলকারখানা ছিল তারাও তল্পি তল্পা গুটিয়ে তালা দিয়ে বন্ধ করে চলে যাচ্ছে। এত বিজনেস সামিট করছেন, কখনো বলছেন সৌরভ গাঙ্গুলিকে শিল্পপতি করবেন, সেটাও করে উঠতে পারছেন না। এই জন্য অস্ত্র কারখানা একটু হবে তো পশ্চিমবঙ্গ এখন এটার জন্যই তো বিখ্যাত। পশ্চিমবঙ্গ মানুষ আমরা একসময় বলতাম ভারতবর্ষের বুকে মাথা উঁচু করে what Bengal thinks today India thinks tomorrow. আজকে অস্ত্রের ব্যাপারে আমরা বাংলাই হয়তো পথ দেখাচ্ছে সারা ভারতবর্ষকে।
হ্যাঁ, ধৃতদের একাধিক যে ধৃত ব্যক্তি তাদের আহ, একের পর এক তৃণমূল যোগ পাওয়া গেছে। আহ, ধৃত আহ, আপনাকে জানিয়ে রাখি, ধৃত একজন যিনি কিনা পঞ্চায়েতের সদস্য, প্রাক্তন সদস্য ছিলেন এবং একাধিক ব্যক্তি তারা তৃণমূলের সাথে যুক্ত।
এই যে জীবনতলা ভাঙড় ক্যানিং সংলগ্ন যে যে জীবনতলা জায়গাটার কথা আপনি বলছেন, এই জীবনতলায় দেখবেন একসময় আরাবুল ইসলামের রাজ চলতো, এখন ভাইপোর সৌজন্যে শৌকত মোল্লা সেখানে রাজত্ব কায়েম করেছেন। সে শৌকত মোল্লাদের জিজ্ঞেস করুন, আমাদের প্রশ্ন করছেন কেন? এই শৌকত মোল্লারা প্রত্যেকটা জানে। আগে এই শৌকত মোল্লাদের আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত। নিরপেক্ষভাবে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, নিশ্চিতভাবে এই সমস্ত অস্ত্র কারখানার হদিশ এরা সব বলতে পারবে। As total ভাইপো অ্যান্ড কোম্পানি, ভাইপো অ্যান্ড কোম্পানি যেখানে থাকবে সেখানে এই ধরনের লুটতরাজ, এই ধরনের বেনিয়ম চলবে।
এর পাশাপাশি বলে রাখি আপনাকে, দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি এবং দক্ষিণ দিনাজপুর, আহ, সেখানেও কিন্তু বিপুল আহ, আবার অস্ত্রের আহ, সম্ভার, অস্ত্র পাওয়া যাচ্ছে, সেখানেও ধৃত আহ, দুই ব্যক্তি, তাদেরকেও।
দক্ষিণবঙ্গ বলুন আর উত্তরবঙ্গ বলুন, সেটা দক্ষিণ দিনাজপুর বলুন আর উত্তর দিনাজপুর বলুন, গোটা বাংলাটাই তো এখন মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য না। এই ধরনের যারা দুষ্কৃতীরা চালায়, যারা বেআইনি কাজ করে, আইন বহির্ভূত কাজ করবার স্বীকৃতি এখানে তৃণমূলের নেতারা পাড়ায় পাড়ায় দিয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে বেআইনি কাজ তো হবেই। বেআইনি কাজকে যদি অনুমোদন দেওয়া হয় এবং বেআইনি কাজ যারা করছে তাদের কাছ থেকে তৃণমূলের নেতারাও কাটমানি খাচ্ছে, পয়সা খাচ্ছে। টোটাল তো কাটমানি খোর। তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে এখন টেম্পোরারি মাল তোলা কোম্পানি। সে তুমি যেখান থেকে পারো লুটে মুটে খাও, এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, এটাই এখন তৃণমূলের মূল স্লোগান। সেই জায়গায় দাঁড়িয়ে তো এসব হবেই, খুব স্বাভাবিক ব্যাপার। তবে আমার মনে হয় গণতান্ত্রিক প্রক্রিয়া আগামী দিনে দু হাজার ছাব্বিশ সাল আসন্ন বিধানসভা নির্বাচন যেটা হবে, বাংলার মানুষ নিরপেক্ষভাবে যদি ভোট দিতে পারে, মানুষ যদি গণতন্ত্রের পুনরুদ্ধার করে বাংলার বুকে যদি শুধু ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং নিরপেক্ষভাবে যদি গণনা কেন্দ্রে গিয়ে গণনা অবধি সঠিকভাবে হয়, যেটা পশ্চিমবঙ্গে বারবার আঙুল তোলে বিরোধী রাজনৈতিক দল সকলে, ঠিকভাবে গণনা পর্যন্ত করতে দেওয়া হয় না, সেখানেও বিভিন্ন ধরনের কারচুপি চলে। সেই জায়গায় দাঁড়িয়ে নিরপেক্ষভাবে যদি সবকিছু হয়, বাংলার বুকে বিদায় তৃণমূলের আসন্ন।
একেবারে ন্যাশনাল ইস্যুতে চলে আসি, যেখানে দেখা যাচ্ছে মহাকুম্ভে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। কখনো মহাকুম্ভের মধ্যে হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে পুণ্যার্থীদের মৃত্যু, আবার কখনো আগুন লেগে যাওয়ার ঘটনা। এবার নতুন করে একটা ঘটনা সামনে আসছে যে রাজধানীতে দিল্লিতে রেল স্টেশনের মাঝখানে আবার হুড়োহুড়ি এবং একটা গুজব অ্যানাউন্সমেন্ট এবং তারপর হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে প্রায় আঠেরো জনের মৃত্যু হয়েছে। এবং এই ঘটনায় রেলের কি তৎপরতা ছিল আদৌ আদৌ এই ঘটনার কেন এড়ানো গেল না? এত মৃত্যুর দায় কার?
টোটালটাই কুম্ভ নিয়ে মানুষের ধর্মের উপর সকলকে আমরা বলি যে প্রত্যেকের ধর্ম তাদের নিজের জায়গায় যেন সম্মান করা যায়। আমরা নিজের ধর্মের প্রতি সহিষ্ণু যেমন থাকবো, সেরকম অপরের ধর্মের প্রতিও সহিষ্ণুতা দেখাবো। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের সন্তান হয়ে একথা ভাবতে আমাদের লজ্জা লাগছে। আমরা হিন্দুত্ববাদী যারা, আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ববাদে বিশ্বাস করি, আমরা লালকৃষ্ণ আদবানিদের হিন্দুত্ববাদে বিশ্বাস করি না। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী যে হিন্দুত্ববাদ কায়েম করার চেষ্টা করছে, আমরা সেই হিন্দুত্ববাদে বিশ্বাস করি না। আমরা নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দের হিন্দুত্ববাদে বিশ্বাস করি। এখানে দাঁড়িয়ে কুম্ভ নিয়ে একটা রাজনৈতিক খেলা চলছে, একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করে বাকি সমস্ত যে সমস্ত খারাপ কাজ, দেশের বুকে যে অর্থনৈতিক মন্দা, দেশ আজকে যে বিপদের মুখে রয়েছে, আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে মূল্য বৃদ্ধি, সেগুলোর থেকে আড়াল করার জন্য মানুষের বুকে একটা গোটা ভারতবর্ষ জুড়ে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করে একটা ভোটের রাজনীতি কায়েম করার চেষ্টা করছে, এটাও ঠিক নয়। এবং রেলের নিশ্চিতভাবে গাফিলতি আছে। আজকে এতগুলো মানুষ কিভাবে, আজকে এই যে এর দায় তো সঠিকভাবে কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। এবং যেখানে কুম্ভ চলছে উত্তরপ্রদেশের বুকে, সেখানেও বিজেপির সরকার চলছে। আর আজকে যেই দিল্লিতে যে ঘটনা ঘটেছে, দিল্লি যদিও একটি কেন্দ্রশাসিত অঞ্চল, তারপরেও বিগত কয়েকদিন আগে যে দিল্লি নির্বাচনের ফল বেরিয়েছে, সেই ফলে দেখবেন বিজেপি সেখানে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সেখানে সরকারে এসেছে। অর্থাৎ বিজেপি সরকার টোটালটাই দায়ী, বিজেপিকেই দায় নিতে হবে।
এরপর চলে আসি মালদায় বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ি চালককে হামলা করা হয়েছে অস্ত্র নিয়ে, এবং সেই সেই অস্ত্র নিয়ে হামলার ঘটনার আগেই আমরা দেখেছিলাম সাবিত্রী মিত্র বারবার অভিযোগ করছিলেন যে তাকে ধাওয়া করা হচ্ছে, তাকে বারবার হামলার চেষ্টা চালানো হচ্ছে। এবারে একেবারে সরাসরি তার গাড়ি চালককে হামলা, তারও প্রাণহানির আশঙ্কা তিনি করছিলেন। কি জন্য এরকম ঘটনা?
মালদা তো তৃণমূল যদি মার খেয়ে থাকে ওই তৃণমূলের উপরই দোষ পড়বে, কারণ তৃণমূল এই বিগত দিনে দেখবেন ওখানে একজনকে কিভাবে খুন করা হয়েছে তৃণমূল কংগ্রেস। এখানে নিশ্চিতভাবে পুরনো তৃণমূল নতুন তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের থেকে এই জিনিস হতে পারে। প্রশাসনকে অনুরোধ করব যাতে নিরপেক্ষভাবে তদন্ত করে যারা এই ধরনের কাজ করছে। সাবিত্রী মিত্র একজন সম্মানীয় নেত্রী, যে রাজনৈতিক দলই করুন, তার গাড়ি চালকের উপরে যদি হামলা হয়ে থাকে এটা ঠিক নয়। এটা নিশ্চিতভাবে উনি তো প্রাণহানি আশঙ্কা করবেন।
এবং তিনি নিজেও প্রাণহানির আশঙ্কা করছেন
দীর্ঘদিন ধরে রাজনীতি করেন, দীর্ঘদিন ধরে আমাদের দল কংগ্রেসের সাথেই উনি ছিলেন, এখন উনি তৃণমূল কংগ্রেস করতে পারেন, কিন্তু সাবিত্রী মিত্র ওখানকার একজন বর্ষিয়ান নেত্রী, তার তার প্রাণহানির সংশয় তিনি মালদার বুকে করবেন এটা কাঙ্ক্ষিত নয়। বাংলার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, তাকে নিরপেক্ষভাবে তদন্ত করা উচিত।
এবং সেই মালদাতেই আরো একটা ঘটনা বলে দিচ্ছি আপনাকে, যেখানে ফুটবলে রেফারি থাকে কিন্তু ভোটে কোনো রেফারি থাকবে না। মঞ্চে থানার আইসিকে পাশে বসিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে বিরোধীদের আক্রমণ করলেন মালদার ব্লক সভাপতি জিয়াউল আলম।
লাইমলাইটে আসার জন্য, মিডিয়ার লাইমলাইটে আসার জন্য এই ধরনের কথাবার্তা বলে। আগে দেখতেন না অনুব্রত মণ্ডলরা বারবার চরম চরম ঢাক বাজানোর কথা বলতেন, গুড় বাতাসা বিলি করবেন, এই সমস্ত বলতেন। এখন এই সমস্ত বলে উনি হয়তো রাজনীতিতে একটু উত্থান হওয়ার চেষ্টা করছেন, কারণ এই ধরনের কথা বললেই তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এদের আশীর্বাদ পাওয়া যায়। যত ভুলভাল বকবে তত মিডিয়ার লাইমলাইটে আসবে, আর মমতা ব্যানার্জি এদেরকে কাছে ডেকে নেবে। এই কাছে আসার জন্য নিশ্চিতভাবে এটা প্রতিযোগিতা, যত এই ধরনের ভুলভাল বকবে তত তৃণমূলের আশীর্বাদ ধন্য হওয়া যাবে।
সেই জন্যই জিয়াউল রহমানের এরকম
তার জন্যই মনে হয় এই ধরনের কথা বলতে পারে। এটা বাংলা সংস্কৃতিকে নষ্ট করছে তৃণমূল। যবে থেকে এসছে এগারো সালের পর থেকে আজকে এই দু হাজার পঁচিশ সাল হয়ে গেল, তবে থেকে পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। নিশ্চিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া আগামী দিনে জবাব বাংলার মানুষ দেওয়ার জন্য তৈরি হচ্ছে।
আরো একবার দক্ষিণ আরো আবার পশ্চিমবঙ্গেরই বীরভূমের আবারও রাজ্য রাজনীতি উত্তাল, সেখানে প্রকাশ্যে তৃণমূলের কন্দল, সেখানে নানুরের দলের এক একাংশকে নিশানা করছেন কাজল শেখ। তিনি তাহলে কি নাম না করে অনুব্রত মণ্ডলকে নিশানা করছেন? কারণ ওনার সাথেই দ্বন্দ্ব তো মুখোমুখি।
কাজল শেখ যখন বলেছেন বেটার তো কাজল শেখই বলতে পারবেন, কাজল শেখ কেন বলছেন? তবে ওখানে বীরভূমের রাজনীতিতে অনুব্রত মণ্ডল যে কদিন জেলে ছিলেন, শ্রীঘরে যখন ছিলেন তখন কাজল শেখের ওখানে রমরমা বাজার চলছিল ভাইপোর সৌজন্যে। শ্রীমান ভাইপোর এখন আমার মনে হচ্ছে মার্কেটটা একটু খারাপ হয়ে গেছে, কারণ আমার অনুব্রত মণ্ডলকে পিসিমণি একটু উস্কাচ্ছেন, লাইমলাইটে আনছেন, ফলে হয়তো কাজল শেখ এই ধরনের কথা বলতে পারে। এটা প্রতিযোগিতা, এটা তৃণমূলের প্রতিযোগিতা। যখন অনুব্রত মণ্ডল জেলে থাকে তখন এই কাজল শেখদের ইউজ করা হয় দলের ভালোর জন্য, দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আবার যখন অনুব্রত মণ্ডলরা আবার শ্রীঘর থেকে বেরিয়ে আসেন তখন আবার কাজল শেখদের আবার চাপিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা।
কাজল শেখদের আগামী দিনে সিদ্ধান্ত নিতে হবে তারা কি করবে।
এরকম আমরা আগ্নেয়াস্ত্র খবর যখন বারবার পাচ্ছি, সেই জায়গায় তো আপনার মানে অতীতে ঘটনা এই কিছুদিন আগেই ঘটেছে যে বজবজে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপির ঘটনা সামনে এসেছে এবং তেতাল্লিশ জনের বিরুদ্ধে আহ, পুলিশ অভিযোগ দায়ের করেছে স্বতঃপ্রণোদিত। সেখানে কয়েকজন মাত্র ধৃত, বাকিদের এখনো তল্লাশি করেও খোঁজ পাওয়া গেল না, পাশাপাশি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পারল না পুলিশ।
বজবজ একসময় বাজির কারখানার জন্য বিখ্যাত ছিল। বজবজে সারা পশ্চিমবঙ্গের মানুষ বাজি কিনতো, যে বাজি সরবরাহ হতো বজবজ থেকে। এখন সেই জায়গায় বেআইনি এই সমস্ত অস্ত্রের ভান্ডার যদি তুলে না ধরে, তারা যারা আজকে বাজি ব্যবসা করে খেত তাদেরকেই এই ধরনের কাজে ম্যানিপুলেট করে কাজে লাগানো হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গে তো অন্য কোনো কর্মসংস্থান নেই। এই পশ্চিমবঙ্গের আজকে কোনো নতুন কলকারখানা গড়ে উঠছে না, যে কলকারখানাগুলো ছিল সেগুলো আজকে বন্ধ হয়ে গেছে, লুপ্তপ্রায় অবস্থায় আছে। আপনি বজবজ লাগোয়া যেই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো আছেন দেখবেন ওখানে এখন আর আকাশের দিকে তাকালে কালো ধোঁয়া দেখা যায় না। এখন আর ওখানে কারখানাগুলো সব লক, তালা বন্ধ হয়ে আছে। ন্যাচারাল কোর্সে এই ধরনের ঘটনা ঘটবে। মানুষকে এই সমস্ত ভুলভাল কাজে ইনভলভ করিয়ে তৃণমূল কংগ্রেস ফায়দা তোলে এবং ভোট রাজনীতি একটা, যেখানে দেখবেন আপনি, আমি বলতে বাধ্য হচ্ছি, যারা ধর্মনিরপেক্ষ মানুষের ভোটে নির্বাচিত হয়ে, যারা ধর্মনিরপেক্ষদের সমর্থন ছাড়া এতদিন ধরে এই বাংলার বুকে সরকার চালাতে পারতো না, প্রত্যেকটা নির্বাচনে আপনি আজকে যারা মুসলমান সম্প্রদায়ের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা আশীর্বাদ করে আজকে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় রেখে দিয়েছে। তারপরে এই সমস্ত সংখ্যালঘু মানুষদেরই তাদেরকে ভুল পথে পরিচালিত করে, তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত না করে তাদেরকে ক্রমাগত ভুল পথে পরিচালিত করে যত রকম বেআইনি কাজ করানো যায় সেই সমস্ত কাজ করছে।